দর্শক, আজকে আমরা বনফুল সিরিজের জলজ ফুল কচুরিপানা এই বিষয়ে কথা বলবো। আপনারা হয়তো অনেকেই শুনলে অবাক হবেন কচুরিপানার আদি ইতিহাস। বাংলাদেশের আগমন উনিশ শতকের আঠারো শতকের শেষের দিকে। এই জলজ উদ্ভিদটা একসময় আগাছার রূপে আমাদের বাংলাদেশে ব্যাপক পরিচিত ছিল, বলা ছিল একটা বিরক্তিকর জলজ উদ্ভিদ। কিন্তু বর্তমান সময়ে এটি কৃষি শিল্প বলা চলে। জলজ ফুল কচুরিপানা এটি একটি ভাসমান বহুবর্ষজীবী জলজ উদ্ভিদ। এর ইংরেজি নাম ওয়াটার হাইসিন্থ, বৈজ্ঞানিক নাম আইচেনিয়া ক্রাসিপস, বর্তমান নাম পন্টেডেরিয়া। এই প্রজাতির ষাটটি কচুরিপানার প্রজাতি রয়েছে, যার ফলে ষাটটি প্রজাতি মিলে আইকর্নিয়া গণটি গঠিত করা হয়েছে। কচুরিপানার আদি নিবাস দক্ষিণ আমেরিকায়। ফুলের সৌন্দর্য প্রেমিক ব্রাজিলিয়ান পর্যটক জর্জ ম্যারগান আঠারোশো শতাব্দীর শেষ ভাগে বাংলায় কচুরিপানা নিয়ে আসেন। রাতারাতি বংশ বৃদ্ধি করে এবং প্রায় দু সপ্তাহে দ্বিগুণ হয়ে যায়। তারপর তা এত দ্রুত বাড়তে থাকে যে উনিশশো বিশ সালের মধ্যে বাংলার প্রায় প্রতিটি জলাশয় কচুরিপানায় ভরে যায়। ফলে এই কচুরিপানা বিউটিফুল ব্লো ডেভিল বা বেঙ্গল টেরর নামে পরিচিত হয়ে উঠেছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর যখন বিশ্ববাজারে পটাশের সংকট দেখা দেয়, তখন কচুরিপানায় সেই ঘাটতি কিছুটা পুষিয়ে দেয়। কিন্তু শুধু অর্থনৈতিক ব্যবহারই এই উদ্ভিদের বিস্তার ঠেকানো যায়নি। উনিশশো একুশ সালে গঠিত হয় কচুরিপানা নির্মূল কমিটি। তদানীন্তন উনিশশো পঁচিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন উদ্ভিদ বিজ্ঞানের অধ্যাপক ডক্টর পল ব্রুককে কচুরিপানা নিয়ে গবেষণার ভার দেওয়া হয়। তিনি উনিশশো চৌত্রিশ সালে গবেষণার ফলাফল জানান এবং জগদীশ চন্দ্র বসু কমিটির কথায় সহমত প্রকাশ করেন। উনিশশো ছত্রিশ সালে কচুরিপানা আইন জারি করা হয়, যার মাধ্যমে বাড়ির আশপাশের কচুরিপানা রাখা নিষিদ্ধ ও নির্মূল করার ঘোষণা দেওয়া হয়। আক্রান্ত এলাকায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা তাদের নিজ নিজ এলাকায় স্বেচ্ছাসেবী নিয়ে কচুরিপানা দমনে কার্যকর অভিযান চালাতে থাকেন। জনগণ এই কাজে স্বতঃস্ফূর্তভাবে উৎসাহের সাথে যোগ দেন। উনিশশো সাতত্রিশ সালের নির্বাচনে সবগুলো দলের নির্বাচনী ইশতেহারে বাংলার কচুরিপানার অভিশাপ মুক্ত করার অঙ্গীকার ছিল। শেরেবাংলা একে ফজলুল হক নির্বাচনে বিজয় লাভ করে তার নির্বাচনী প্রতিশ্রুতি পূরণের জন্য ঝাঁপিয়ে পড়েন কচুরিপানার বিরুদ্ধে জোরদার অভিযান চালান। সনটা উনিশশো উনচল্লিশ সাল। পল্লী সংগঠন প্রচেষ্টার বিভাগের প্রচেষ্টায় কচুরিপানা ধ্বংস সপ্তাহ পালন করা হয়। তাতেও সে নাছোড়বান্দা। কচুরিপানার অঙ্গীকার যে আমাকে তোমরা আবর্জনার মতো মনে করে যে অবহেলা করছো, আমি একসময় তোমাদের কাছে শিল্পের উপকরণ হয়ে উঠব।
আজ তার পরিচয় বহন করে এক গুরুত্বপূর্ণ উদ্ভিদ হিসেবে। কচুরিপানা দেখতে গাঢ় সবুজ হবে, এর ফুলগুলো দেখলে মনে হবে গাঢ় সবুজের মাঠে শুভ্র আলো জ্বলছে সহস্র নক্ষত্র। ফুলগুলো সাদা বা হালকা আকাশি রঙের, পাপড়ির মধ্যে বেগুনি সবযুক্ত এবং মাঝখানে হলুদ ফোঁটা বিদ্যমান। পুরোপুরি ফুল ফোটার আগে এগুলোকে দেখতে অনেকটা নলাকার দেখায়। এর কাণ্ড থেকে দীর্ঘ তন্তুময় বহুধা বিভক্ত মূল বের হয়, যার রং বেগুনি ও কালো। এটি পুষ্পবৃত্ত থেকে আকর্ষণীয় নয় থেকে পনেরোটি পাপড়ি বিশিষ্ট ফুলের থোকা তৈরি করে। এটি প্রচুর পরিমাণে বীজ উৎপাদন করতে সক্ষম। তিরিশ বছর পরও অঙ্কুরোদ্গম ঘটাতে সক্ষম। পাপড়িগুলোর মাঝখানে পুংকেশর দেখতে পাওয়া যায়। কচুরিপানা একটি গুরুত্বপূর্ণ শিল্প উপকরণ বর্তমান যুগে, কারণ এটি থেকে এর কাঁচামাল থেকে হস্তশিল্প, জৈব সার, পশু খাদ্য তৈরি করা যায়। এছাড়াও এটি পরিবেশ দূষণের নিয়ন্ত্রণে বেশ কার্যকরী, যেমন শিল্প কারখানার বর্জ্য থেকে ভারী ধাতু শোষণ করতে তার শেকড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা যায় যে কচুরিপানায় প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশ, ফসফরিক অ্যাসিড রয়েছে। এই আবিষ্কারের ফলে কচুরিপানাকে জৈব সার হিসেবে অনেকে ব্যবহার করেন। কোথাও পশুখাদ্য, রাসায়নিক উপাদানের কাঁচামাল হিসেবে বাণিজ্যিক ব্যবহার শুরু হয়। একজন কৃষক বিল থেকে কচুরিপানা সংগ্রহ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তিনি এগুলো আলু চাষের জমির উপরিভাগে বিছিয়ে দেবেন, যাতে চারা গজাতে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়। কাঁচা অবস্থায় এগুলি গরুকে খেতে দেওয়া হয়। তাদের ধারণা তাতে গরুর দুধ উৎপাদন বাড়ে। অন্যদিকে গ্রামের গৃহিণীরা বাড়ির উঠানে শুকনো কচুরিপানা স্তূপ করে রেখেছে, কারণ তারা কচুরিপানা শুকনো ডাঁটাকে গুছিয়ে মুঠি আকারে বিক্রি করবেন এবং ক্রেতারা সেগুলো প্রক্রিয়াজাত করার মাধ্যমে প্রয়োজনীয় দ্রব্য যেমন টব, ফুলদানি, বাটি, ট্রে, ফুলঝুরি, ডিম রাখার পাত্র, পাপোশ, মোড়া, টুপি, আয়নার ফ্রেম, ডাইনিং টেবিলের ম্যাট সহ বিশ ধরনেরও উপরে পণ্য তৈরি করতে কাঁচামাল হিসেবে এটা ব্যবহৃত হবে। কিছু তথ্যপত্র পাওয়া যায় যে কচুরিপানায় রয়েছে কিছু ঔষধি গুণ। ত্বকের উজ্জ্বলতায়, একজিমায়, চুল পরিষ্কার, জন্মলে ও কোমল ভাব আনে, দাঁত ও গলা ব্যথা কমাতে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে, মাতৃদুগ্ধ বাড়াতে, অনিয়ন্ত্রিত ঋতুস্রাবের সমস্যা সমাধানে, ওজন নিয়ন্ত্রণে, রক্তক্ষরণ বন্ধ করতে সাহায্য করে কচুরিপানা। তবে আপনাদেরকে অবশ্যই সতর্ক করা যাচ্ছে যে এর ভেষজ ব্যবহার অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। কচুরিপানার উপদ্রব নিয়ে কবি কবিরাও পিছিয়ে নেই। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম শেষ সওগাত কাব্যগ্রন্থে কচুরিপানা নিয়ে কবিতা একটি লিখেছিলেন। এতে কচুরিপানাকে তিনি পরদেশি অসুরছানা বলে উল্লেখ করেছেন। উনিশশো উনচল্লিশ সালের তিরিশে ডিসেম্বর বেতারে কাজী নজরুল ইসলামের লেখাটি কচুরিপানা গানটি সম্প্রচারিত হয়েছিল। আমি সেই কবিতা বা গানের আংশিক পাঠ করছি।
ধ্বংস করো এইসব কচুরিপানা, এর লতা নয়, পরদেশি অসুর ছানা। ইহাদের সবংশে করো করো নাশ, এদের দগ্ধ করো, এদের দগ্ধ করো ছাইপাশ। এরা জীবনের দুশ্মন, গলায় ফাঁস, এরা দৈত্যের ধাত, রাক্ষসের ডানা। ধ্বংস করো এই কচুরিপানা। এরা ম্যালেরিয়া আনে, আনে অনেক নরক। এরা ম্যালেরিয়া আনে, আনে অনেক নরক। এরা অমঙ্গলের দূত, ভীষণ মরক। এরা একে একে গ্রাস করে নদী ও নালা, যত বিল ঝিল মাঠ ঘাট ডোবা ও খানা। ধ্বংস করে এই কচুরিপানা। পরিশেষে কচুরিপানা নিয়ে আমার স্বরচিত একটি কবিতা আপনাদের জন্য। নদী মাতা তব রূপ তব উদার উদরে সবুজ কনি, শুভ্র পুষ্পের অনলে দিক বিদিকে পথিক ও পর্যটক। আরে কত ক্রোধের অনলে তা পড়ছে তুমি, তোমার বসত ঝলে না হলে ক্রোধে পড়ে উজাড় হতো তোমার বনভূমি। আজ সেই তুমি রাগ অভিমান ক্রোধের প্রলয় ডিঙিয়ে হেগুনি প্রতিদিন নিয়ত করেছ আমাদের ধন্য তুমি। অযথা অবহেলা করো না অন্যকে, কিংবা পিষ্ট করো না কাউকে নিজের শক্তি বলে। তার গুণগুলো খুঁজে নাও, মনে রেখো অজ্ঞতায় তোমার দিন শেষে গুরুত্ব হারায় গুণী শতদল। শুধু দর্শক, বনফুল সিরিজে আজকের আলোচনা এই পর্যন্তই। হয়তো অন্য কোনো দিন অন্য কোনো পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হবো।